ভালোবাসা, ভালো আছি। সবাই একটু চলে আসো, সবাই চলে আসো আমাদের স্ট্রিমে। যারা যারা এখনো আসেনি, আমরা লাইভ স্টার্ট করে দিলাম আবারও GIVEAWAY CUSTOM। আমরা কিন্তু আবারও গিভওয়ে কাস্টমটা স্টার্ট করে দিলাম, তো সবাই একটু চলে আসো, সবাই গিভওয়ে কাস্টমে চলে আসো। যারা যারা গিভওয়ে কাস্টম খেলবে। গেরিনা আর মাত্র কিছু ডায়মন্ড লাগে, আর মাত্র 150 ডায়মন্ড লাগে অ্যানিমেশনটা নিতে। সবাই চলে আসো, যারা যারা এখনো আসেনি স্ট্রিমে জয়েন হয়ে যাও। সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও। আর যারা যারা এখনো আসেনি দ্রুত চলে আসো, GIVEAWAY CUSTOM নিয়ে আবারও চলে আসলাম। GIVEAWAY CUSTOM নিয়ে চলে এসেছি, সবাই চলে আসো আমাদের স্ট্রিমে জয়েন হও গাইস। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করনি দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে চলে আসো।
হ্যালো।
সবাই চলে আসো, যারা যারা এখন আসোনি দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে চলে আসো। GIVEAWAY CUSTOM নিয়ে চলে আসছে আবারও আমরা হাজির। আর থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে, তো আমার আর বলতে হবে না, জানি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে, থাম্বনেল টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো। তো দ্রুত সবাই চলে আসো, GIVEAWAY CUSTOM নিয়ে চলে আসলাম। তা তোমরাও সবাই চলে আসো GIVEAWAY CUSTOM খেলতে চাইলে। যারা যারা GIVEAWAY CUSTOM খেলতে চাও সবাই একটু আইসা পড়ো এন্ড গাইস কমেন্ট করো GIVEAWAY CUSTOM খেলবা, কে কে GIVEAWAY CUSTOM খেলবা, কে কে GIVEAWAY CUSTOM খেলবা, সবাই একটু লাইকটা করো। যারা যারা স্ট্রিমে কোনো লাইক করনি দ্রুত লাইকটা করে ফেলো। সবাই একটু স্ট্রিমে জয়েন হও এন্ড গাইস লাইকটা করে ফেলো। যারা যারা এখন লাইকটা করোনি দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে পাশেই দেখো গাইস। যারা যারা এখন লাইকটা করতেছো না দ্রুত লাইকটা করে ফেলো গাইস। GIVEAWAY CUSTOM কিন্তু বানাবো, 100% রিয়েল GIVEAWAY CUSTOM বানাবো। কই তোমরা গাইস চলে আসো, সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে বইলা দিও।
কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো সবাই একটু বলে দিও। এন্ড গাইস কমেন্ট করো কে কে গিভওয়ে কাস্টম খেলবা, সবাই একটু কমেন্ট করো কে কে গিভওয়ে কাস্টম খেলবা। সবাই একটু লাইকটা করো, সবাই একটু লাইকটা করো। এন্ড গাইস দ্রুত জয়েন হয়ে যাও গিভওয়ে কাস্টমে, সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু গিভওয়ে কাস্টমে জয়েন হয়ে যাও। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও এন্ড গাইস লাইক এন্ড সাবস্ক্রাইবটা মেরে দাও। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করোনি দ্রুত গাইস, দ্রুত গাইস লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করো। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো, 40টা লাইক কমপ্লিট করো। সবাই একটু লাইকটা কমপ্লিট করো, 40টা লাইক কমপ্লিট করলে একটা গিভওয়ে কাস্টম বানাবো। 40টা লাইক কমপ্লিট করে ফেলো দ্রুত। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছো না দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো, সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো। গিভওয়ে কাস্টম খেলতে চাইলে তিনটা করে কপি লিঙ্ক করো একটু গাইস। আর তোমরা কমেন্ট করতেছো না কেন, কে কে গিভওয়ে কাস্টম খেলবা? সবাই একটু কমেন্ট করো ভাই, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট করতেছো না কি না, নাকি কমেন্ট আসতেছে না? সবাই একটু কমেন্ট করো দেখি ভাই, সবাই একটু কমেন্ট করো একসাথে, সবাই একটু কমেন্ট করো গাইস। কমেন্ট আসতেছে কি না বুঝলাম না তো গাইস, আমি কিছুই বুঝতেছি না, কমেন্ট আসতেছে না কি? সবাই একটু কমেন্ট করো গাইস, কমেন্ট আসতেছে না নাকি? 40টা লাইক কমপ্লিট হলে গিভওয়ে কাস্টম বানাবো। 40টা লাইক কমপ্লিট হলে গিভওয়ে কাস্টম রেডি করে ফেলবো আমরা গাইস। তোমাদের খুব অল্প লাইক দিলাম, 40টা লাইক কমপ্লিট হলে গিভওয়ে কাস্টম বানাবো। এন্ড গাইস যারা যারা চ্যানেল নতুন সবাই চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো। এরকম গিভওয়ে কাস্টম খেলতে চাইলে একদম 100% রিয়েল গাইস, গিভওয়ে কাস্টম একদম 100% রিয়েল। তো তোমরা যারা যারা এরকম গিভওয়ে কাস্টম খেলতে চাও সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে পাশেই থাকো। গাইস তোমরা কি কমেন্ট করতেছো না কি না? আমি তো কমেন্ট বুঝতেছি না ভাই, কমেন্ট আসতেছে না কেন? আচ্ছা কমেন্ট কি আসতেছে না না কি ভাই, বুঝতে পারতাছি না আমি কি হইলো ভাই, কমেন্ট আসতেছে না কেন?
আচ্ছা দাঁড়াও গাইস, আমি লাইভটা বন্ধ করে আবার আসছি, লাইভটা বন্ধ করে আবার আসছি, সবাই একটু ওয়েট করো, আমি লাইভটা বন্ধ করে আবার আসছি। দেখতেছি গাইস কেন কমেন্ট আসতেছে না লাইভটা।